প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও একটু ভিন্ন ধরনের। আমি ইসলামিক দল, বাংলাদেশে যে ইসলামিক দলগুলো আছে তাদেরকে একটা অনুরোধ করার জন্য আজকের এই ভিডিওটা করতেছি। আমি মুক্তিযোদ্ধা পান্না, Professor Doctor Emarat Hossain Panna. আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। উনিশশো নব্বই সালে আমি যখন চল্লিশ বছর বয়স ছিল তখন আমি আমেরিকায় এসেছিলাম। পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি একজন প্রবাসী। বাংলাদেশে যদিও সবসময় যাওয়া হয় না, পাঁচ সাত বছর পরে একবার যাই, কিন্তু বাংলাদেশের উপরে তো মনটা পড়ে থাকে। এই দেশের জন্য মৃত্যুর মুখামুখি দাঁড়িয়েছিলাম উনিশশো একাত্তর সালে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। যখন মুক্তিযুদ্ধে যাওয়ার প্রয়োজন হলো, সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটি ছেড়ে দিয়ে আমি ভারতে যে মেঘালয় রাজ্যে ট্রেনিং নিয়ে এগারো নম্বর সেক্টরে কর্নেল তাহেরের সঙ্গে যুদ্ধ করেছি সম্মুখ সমরে। আমি কোম্পানি কমান্ডার পান্না, আমি উইং লিডার, আমি গেরিলা কমান্ডার। আমার সেই বাংলাদেশ বড় সাধের বাংলাদেশ, খুবই বিপদে আছে এখন, খুবই বিপদে আছে। ভারত বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে, ভারত বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে, আর বিএনপি সেই ভারতের সাথে যোগ সাজস করতেছে। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরে আনতে চায়। ভারত বিএনপির মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসিত করবে। আমাদের জন্য এটা খুবই বিপদের কথা, আমাদের জন্য খুবই বিপদের কথা। আমি বাংলাদেশের ইসলামিক দলগুলোকে অনুরোধ করি, অনুরোধ করি, দয়া করে আপনারা সম্মিলিতভাবে সম্মিলিতভাবে ভারতীয় আগ্রাসন থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বাঁচান।
ভারতের আগ্রাসন থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দয়া করে বাঁচান। আপনারা সবাই এক হন। বাংলাদেশে বাংলাদেশে বিরানব্বই শতাংশ মুসলমান, বাংলাদেশে বিরানব্বই শতাংশ মুসলমান। সেই হিসাবে বাংলাদেশ তো ইসলামিক দলগুলো শাসন করবে, এর মধ্যে তো কোনো সন্দেহ নাই। ইসলামিক দলগুলো বাংলাদেশ শাসন করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু ইসলামিক দলগুলো তো বহু ভাগে বিভক্ত, বহু ভাগে বিভক্ত। আমি সবগুলো দলের নামও জানি না, আমি শুধু জামাতে ইসলামের নাম জানি, হেফাজতে ইসলামের নাম জানি, তরিকত ইসলাম সম্বন্ধে বোধহয় একটা আছে, চরমোনাই পীর সাহেবের একটা দল আছে, কিন্তু আমি সব দলের নামও জানি না। কিন্তু সব দলের কাছে ইসলামী মনা, ইসলামিক যত দল আছে সব দলের কাছে আমার একান্ত অনুরোধ, আমার করজোরে করজোরে অনুরোধ, আমি মুক্তিযোদ্ধা পান্না, আমার ছিয়াত্তর বছর বয়স হয়েছে, আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, দয়া করে আপনাদের প্রিয় মাতৃভূমি ভারতের আগ্রাসন থেকে বাঁচান, ভারতের আগ্রাসন থেকে বাঁচান। কি করতে হবে? আপনাদের এক হতে হবে। আর আমি অনুরোধ করব ছাত্রদের, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা তাদের যে দুই তিনটা দল আছে ওদেরকে আপনাদের সঙ্গে নিন, ওদেরকে আপনাদের সঙ্গে নিন। ওরা তো মৃত্যুর মুখে দাঁড়িয়েছিল, ওরা তো দুই হাজার শহীদ হয়েছেন, ওরা তো পঞ্চাশ হাজার আহত হয়েছেন। আপনারা ইসলামিক দলগুলো এবং ছাত্র শ্রমিক জনতার দলগুলো যদি একত্র হন, যদি একত্র হন তাহলে সত্যিকার অর্থে একটা ভালো শক্তি হবেন আপনারা। আপনাদেরকে ইলেকশনে, নির্বাচনে শতকরা পঁচাত্তরটা আসন পেতে হবে। কেন? যদি আপনারা ভালো নাম্বারের আসন পান তাহলে আপনারা অত্যন্ত ভালো একটা সরকার করতে পারবেন। আপনাদের যারা বিরোধী আওয়ামী লীগ, বিএনপি, তারা আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আপনারা একজন প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবেন, আপনাদের যতদিন ইচ্ছা তাকে প্রেসিডেন্ট রাখতে পারবেন। আপনারা যারা ইলেকশনে জয়ী হয়ে আসবেন তারা গভর্নমেন্ট ফর্ম করবেন।
কিন্তু প্রস্তুতিটা নিচ্ছিদ্র প্রস্তুতি নিতে হবে, সকলে এককাট্টা হতে হবে এবং সকলে মিলে একযোগে আওয়ামী লীগ এবং বিএনপির বিরুদ্ধে ইলেকশন করতে হবে। বিএনপি আপনাদেরকে সহজে ছেড়ে দেবে না, কারণ ভারত বিএনপিকে সাহায্য করবে, সহযোগিতা করবে, সর্বপ্রকারের সহযোগিতা করবে, সাহায্য করবে। আওয়ামী লীগের লোকেরা গোপনে বিএনপিকে সাহায্য করবে, সহযোগিতা করবে। প্রয়োজনে ভারত তাদের আর্মি, তাদের পুলিশ আপনাদের বিরুদ্ধে কাজে লাগাবে। আমরা যখন মুক্তিযোদ্ধা ছিলাম তখন তো ভারত ভারতের আর্মি দিয়ে আমাদেরকে সাহায্য করেছে, সেটা তো আমি অস্বীকার করি না। তবে ভারত যেটা করেছে ভারতের স্বার্থে করেছে। ভারত সত্যিকার অর্থে আমাদেরকে সাহায্য করে নাই, তাদের নিজেদেরকে সাহায্য করেছে। যাই হোক, সেটা তো পুরনো কথা, তবে তারা নিজেদের জন্যই আমাদেরকে সাহায্য করেছে। কিন্তু এখন বাংলাদেশের উপরে তাদের কর্তৃত্ব বজায় রাখতে বাংলাদেশকে একটা করদরাজ্য হিসাবে ব্যবহার করার জন্য তারা চাবে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃস্থাপিত করতে, এবং তার জন্য গোপনে আওয়ামী লীগের লোক দিয়ে, গোপনে তাদের নিজেদের আর্মি এবং নিজেদের পুলিশ দিয়ে আপনাদের বিরুদ্ধে ভারত চেষ্টা করবে যাতে আপনারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পান। সেই জন্যই আপনাদেরকে নিশ্ছিদ্র প্রস্তুতি নিতে হবে, কোনো ছিদ্র রাখা চলবে না। আপনাদেরকে এক হতে হবে। আমি চাই, আপনাদের অনুরোধ করি, আমি ছাত্রদেরকে অনুরোধ করেছি অলরেডি আরেকটা ভিডিওতে, ছাত্ররা যেন আপনাদের সাথে এককাট্টা হন, আপনাদের দলে যোগ দেন, ছাত্রদের দল আপনাদের দল যাতে একটা সমঝোতায় আসেন, নিচ্ছিদ্র প্রস্তুতি নেন এবং ইলেকশনে শতকরা পঁচাত্তর ভাগ আসন যাতে আপনারা পান, যাতে আপনারা সাবলীলভাবে সরকার গঠন করতে পারেন। আমি ভিডিও বড় করব না, ভিডিও বড় করব না। আমি প্রথম যেহেতু আপনাদের সাথে কথা বলতেছি, আমি ভিডিও বড় করব না। আমার এই ভিডিওতে আমার ফোন নাম্বার পাবেন, আমার ইমেল অ্যাড্রেস পাবেন। যদি আমার সাথে আপনারা যোগাযোগ করতে চান তাহলে দয়া করে আমাকে ফোন দেবেন, দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন। আমার ফোন নাম্বারটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাড্রেস, অথবা আমাকে একটা ইমেল দেবেন। যদিও আমার ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত প্রয়োজনে যুদ্ধ করতে রাজি আছি এবং উপযুক্ত আছি, বুড়ো হয়ে যায় নাই। ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে কিন্তু বুড়ো হয়ে যায়নি। তার একটা কারণ যে পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি, আপনারা জানেন আমেরিকার আবহাওয়া ভালো, খাবার ভালো, আল্লাহ আমার স্বাস্থ্য ভালোই রেখেছেন। আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসবো আপনাদের সঙ্গে কাজ করার জন্য। সেজন্য আমি আপনাদের সাথে আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস শেয়ার করতেছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ সহায় না থাকলে তো কিছুই হবে না, কিন্তু আমাদেরকে আমাদেরকে এখন থেকে অত্যন্ত কঠিনভাবে প্রস্তুতি নিতে হবে, নিশ্ছিদ্র প্রস্তুতি নিতে হবে, সবাইকে এক হতে হবে, যাতে যাতে আপনারা ছাত্ররা এবং আমার মতো যারা আপনাদের ভালো চাই তারা পঁচাত্তর শতকরা পঁচাত্তর ভাগ আসন জাতীয় ইলেকশনে বিজয়ী হইতে পারেন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আপনাদের সহায় থাকুন। আল্লাহ সহায় ছাড়া কিছু হবে না। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।